এভাবে যন্ত্র দিয়ে বানিয়ে ফেলা হচ্ছে আস্ত বাড়ি। কাজে লাগবে না বিশাল কোনো জনবল কিংবা কোনো মিস্ত্রি। এই যন্ত্র লেয়ার বাই লেয়ার কংক্রিট বা অন্য ম্যাটেরিয়াল প্রিন্ট করে এরপর ইনস্টল করা হয় দরজা, জানালা এবং অন্যান্য অভ্যন্তরীণ ডেকোরেশন। বাড়ি নির্মাণের অভিনব পদ্ধতিতে নির্মাণ খরচের পাশাপাশি সময়ও লাগে কম। এর চেয়েও বিস্ময়কর তথ্য, বাড়ি নির্মাণ শিল্পে এই যন্ত্রটি হতে যাচ্ছে ভবিষ্যৎ। কিন্তু একটি যন্ত্র একাই কিভাবে তৈরি করে ফেলছে আস্ত বাড়ি? বাড়ি নির্মাণের কাজে তাক লাগানো পদ্ধতিকে বলা হয় 3D printing. প্রচলিত নির্মাণ পদ্ধতিকে পাশ কাটিয়ে পৃথিবীর বহু দেশেই এই পদ্ধতিতে বাড়ি নির্মাণ হচ্ছে। এমনকি দিন যত যাচ্ছে বাড়ি বানানোর ক্ষেত্রে বাড়ছে 3D প্রিন্টারের ব্যবহার। যদিও আগে পরীক্ষামূলকভাবে দুই একটা বাড়ি বিচ্ছিন্নভাবে 3D print করে তৈরি করা হতো, তবে অবাক করার মতো বিষয় হচ্ছে এখন একটা আস্ত আবাসিক এলাকার বাড়ি প্রিন্ট করে ফেলা সম্ভব। 3D printer দিয়ে বাড়ি তৈরির অবাক করা বৈশিষ্ট্য হলো 3D printer দিয়ে বাড়ি নির্মাণ হয় অত্যন্ত দ্রুত। একটি সাধারণ বাড়ি মাত্র কয়েকদিনেই বানানো সম্ভব। কিছু ক্ষেত্রে মাত্র কয়েক ঘন্টার মধ্যে ছোট ছোট বাড়ি তৈরি করা সম্ভব হয়। সম্পূর্ণ স্বয়ংক্রিয় এই 3D printer অত্যন্ত নির্ভুলভাবে কাজ করে। ডিজাইন অনুযায়ী প্রতিটি অংশ ঠিকঠাক তৈরি হয়, ফলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে কম। ঠিকঠাক নির্দেশনা দিয়ে স্তরের পর স্তর কংক্রিট স্বয়ংক্রিয়ভাবে বসে যায় যন্ত্রটি। কংক্রিটের সঠিক মিশ্রণ তৈরিতে নির্দেশনা আসে কম্পিউটারের মাধ্যমে। এরপর পাইপিং ব্যাগ দিয়ে কেক সাজানোর মতো করে টিউব দিয়ে চলে কংক্রিট বসানোর কাজ। তা এতটাই সূক্ষ্ম যে গ্যাস, পানি, বিদ্যুৎ আর বজ্র নিষ্কাশনের জন্য জায়গা রেখে বসছে কংক্রিট। ন্যূনতম লক্ষ্য বলে দারুণ দ্রুততায় এই কাজ। 3D printed বাড়ি তৈরির জন্য প্রথমে ডিজিটাল ডিজাইন তৈরি করে, তা থেকে সরাসরি বাড়ি প্রিন্ট করা হয়। এই ডিজিটাল ডিজাইনে 3D প্রিন্টারকে নির্দেশনা দেয় কিভাবে বাড়িটি তৈরি হবে। কম্পিউটারে আগে থেকে বাড়ির নকশার গাণিতিক হিসেব নিকেশ দেওয়া হয়ে থাকে। সেই হিসেব মতোই প্রিন্টারের নলের অগ্রভাগ থেকে কংক্রিটের মিশ্রণ বের হয়। এভাবে শহর স্তরে গড়ে তোলে বাড়ির অবকাঠামো। এই 3D printer মূলত একটি রোবোটিক আর্ম বা কান্ট্রি সিস্টেম ব্যবহার করে, যা নির্দিষ্ট এলাকায় মুভ করে। এই 3D printing concrete প্লাস্টারে মেটাল এবং অন্যান্য ম্যাটেরিয়াল ব্যবহার করা যেতে পারে। তবে কংক্রিটের ক্ষেত্রে বিশেষ ধরনের কংক্রিট ব্যবহার করা হয়, যা দ্রুত শুকিয়ে যায় এবং প্রিন্টিং এর সময় মজবুত থাকে। পুরোপুরি প্রিন্টিং শেষে বাড়ির ফিনিশিং এর কাজ, যেমন দরজা, জানালা এবং অন্যান্য অভ্যন্তরীণ ডেকোরেশন ইনস্টল করা হয় এবং নির্মাণের পর বাড়িতে স্থায়িত্ব সুরক্ষাও অন্যান্য গুণগত মান পরীক্ষা করা হয়। সবশেষে কোনো ত্রুটি থাকলে তা সংশোধনের পর বাড়িতে বসবাসের জন্য প্রস্তুত করা হয়। ধারণা করা হচ্ছে 3D printing পদ্ধতির মাধ্যমে নির্মাণ করা বাড়িগুলো সাধারণত কম খরচে এবং কম সময়ে নির্মাণ করা সম্ভব, যা ভবিষ্যতে নির্মাণ শিল্পে একটি বড় বিপ্লব ঘটাতে পারে।